আজকে টোটাল এই মাছ হয়েছে। আজকে গ্যারেজে খুব জোরে ভুঁড়ি ভোজ হবে। গ্যারেজের সব মিস্ত্রি জঙ্গলের মধ্যে মাছ ধরতে চলে এসছে। এই যে গ্যারেজে কাজ নেই, তা কী করে সব মাছ ধরতে চলে এসছে। এখন জল সেচা সেশন চলছে। এ তো মিস্ত্রি দেখতে পাচ্ছি আমার গাড়িতে জল দিয়ে দেবে। এখন জল সেচা চলছে, তিনজন হাত টু হাত। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, গ্যারেজ টিম কেমন কি মাছ ধরে। তিনটে মিস্ত্রি ছিল, এখন আবার একটা মিস্ত্রি এসে জয়েন করেছে মাছ ধরার কাজে। জল ছেঁচা চলছে, দেখা যাক কতটা কি মাছ ধরতে পারে মিস্ত্রিরা। গ্যারেজে কাজ বন্ধ করে এখন মিস্ত্রিরা শুধু মাছ ধরা চলছে। আসছে এদিকে তিনজন ছিল, চারজন হলো, আবার আর একটা মিস্ত্রি আসছে মাছ ধরতে। সেই দমে মাছ ধরা চলছে, কাজ নেই তো সব, আর কি করবে, মাছ ধরা চলছে। হ্যাঁ বৌনি করে ফেলেছে। কি মাছ বৌনি হয়েছে? আচার কে পড়বি তো?
মাছের ভারে মানুষ
দেখি কিরকম সাইজের মাছ হয়েছে। ও এই তো বিশাল সাইজের কই মাছ। রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও, আমরা দেখছি, পাহারা দেবো। বিরাট কই মাছ হয়েছে। জল কমে এসছে, আর এদিকে এক গ্যারেজ মিস্ত্রি একের পর এক মাছ হচ্ছে, বিরাট বিরাট সাইজের কই মাছ, খলসে মাছ। এখানে মাছের শিকারই নেই, সব গ্যারেজ মিস্ত্রি আছে, মাছ ধরা চলছে। বাটা পেয়েছে মাছ, অনেক মাছ হয়েছে, আরো মাছ হবে। জল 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 জল, একা মাছ হচ্ছে,
এবারে ফাটা হয় কি দেখা যাক।
মাছ আছে মোটামুটি অনেকটা মাছ হয়েছে। বাল জল কমে গেছে, এবার বালতির সাথে সাথে মাছ আসছে। আসবে কি এবারে? আসেনি। কি মাছ? ওই তো বড় ল্যাটা, বড় শোল মাছ, শোল মাছ, হয়তো শোল মাছ।
বড় পুঁটি,
পাঁচশো টাকা কেজি।
এ বাবা, না মুখটা একটু করে দিল।
যা যা সেই মাছ ওদিকে চলে গেল। কাজের যেরকম আমাদের মিস্ত্রিদের যেমন কাজের স্পিড, আজকে মাছ ধরার সেরকম স্পিড, বিশাল স্পিডে মাছ ধরা চলছে।
আমার কাদা মাদা মাছ,
এই উপরে ফেলবি, উপরে কার্তিক, ওখান থেকে ছুড়বি না।
মাইকে তার অবস্থা খারাপ করেছে।
মাছ ধরেছে, মাছ দেখাবি তো কার্তিক, চলে যাচ্ছিস কেন? ওই দুটো তিনটে মাছ আছে, দুটো তিনটে মাছ আছে। এই তো মাছ, শোল মাছ।
ধরো ধরো, এই ওই তো ওই তো ওই তো ওই তো।
না ও অনেক মাছ আছে, এ ভালো মাছ লাফাচ্ছে, ভালো মাছ আছে।
ভালো মাছ আছে গো, বালতিটা নিচে দাও।
ওই তোর বালতি আছে তো, নে না বালতি কর না।
আরে হ্যাঁ মাছ এসছে, অনেকগুলো মাছ এসছে,
তোল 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 তোল।
অনেকগুলো মাছ এসছে। এই আছে, ওই আছে।
বন্ধুরা আমরা পোনা মাছ পোনা মাছ করছি।
ওখানে ঢালো, ওখানে আগে ঢালো, ঢেলে ঢেলে করো।
কি পুঁটি মাছ আছে,
দেখতে দেখতে অনেকটাই মাছ হয়ে গেছে।
চটি খুলে আমার লাভ দেওয়া হবে।
কিন্তু আগে তুই এরা কর।
এবার এই বালতি এসছে, অনেক মাছ এসছে বালতির সাথে, জলের সাথে অনেক, তিন চার পিস।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
আরে দা জলটা দে। আর
বালতিটা নে, বালতিটা নে, দাঁড়া, এনে বালতিতে দে।
মাছ আছে।
তিন চার পিস মাছ হয়েছে। আবার জলে আছে, জলটা আসতে হবে এবার। হুম, আবার জলটা ঢাল। দাদা পরিষ্কার জায়গা নিয়ে এসে ঢালো। ওই আবারও দুটো মাছ। হ্যাঁ এরকম অল্প অল্প করে ঢালো, কেন প্রত্যেক বালতিতে এবার মাছ আসছে।
এই একটা
এসছে, এই তো দুটো মাছ এসছে, দুটো।
যাবি না, এদিকে আয়, এদিকে গোছা।
তুই জল তোল, জল তোল, বালতি দে।
ঢেলে দে না, ঢেলে দে না, এতে অনেক মাছ এসছে। এটাতে অনেকগুলো মাছ আছে। কার্তিকের বালতির সাথে অনেক মাছ এসছে।
কত বড় কই মাছ ধরলাম। তোরা ও যা গ্রামের মাছ খাস,
কার্তিক কতগুলো মাছ এসছে?
অনেক।
আমার এখানে মোটি মাছ, মাছ নেই।
কার্তিকের এতে অনেকগুলো মাছ এসছে। এবার চলছে জোর কদমে জল ছেঁচে, এবার মাছ ধরা জোর কদমে চলছে। আমাদের অমিত মিস্ত্রি ওই যে মাছ ধরেছে, কার্তিক হাত ভর্তি করে ফেলেছে মাছে।
এই দেখো মাছ, চ্যাং মাছ,
ওই আবার চ্যাং মাছ ধরেছে, চ্যাং মাছ।
এই একটা বড় চ্যাং মাছ,
জোর কদমে মাছ ধরা চলছে।
বড় চ্যাং মাছ দেখে নিন, লাফ মেরেছে হাত থেকে। তোর বালতি হবে, ক্যামেরায় দেখাবো না।
এই আরে মা, ও পারবে
এটা তিন কিলো ওজনের কই মাছ ধরেছি,
কার্তিক তিন কিলো
সাড়ে তিন কেজি জেনে শোল মাছ ধর। এটা কি করে নেই, একটা আড়াই কেজি নিয়ে নিয়ে
জোর কদমে রানিং রানিং মাছ ধরা চলছে, রানিং।
দু কেজি ওজনের এটা লাডা মাছ ধরেছি। আর এই সাড়ে তিন কেজি।
রাধে কোথায় যাচ্ছে বলতো? এই
মাছ লামে ডাঙায় চলে যাচ্ছে না। এ তেলাপিয়া মাছ কিন্তু ছিল, তেলাপিয়া মাছগুলো গেল কোথায়?
এই তো, এই যা।
ধরেছি আমি তো সামনে, হাতের সামনে পড়লো যে।
আমার দাদাও কে ঢুকে আছে
ওখানটা মাছ আছে, মাছ ওখানটায় সব ঢুকবে।
ও বাবা সাপ
জল ডাঙা
সাপ সাপ যখন ঢুকেছে ওখানে মাছও আছে।
মাছ খেয়ে পেট মোটা হয়ে আছে মালটাতে।
ল্যাজ ধরে ফেলে দে কার্তিক, ওই দেখ ভয়ে পালাচ্ছিস, লঙ্কা ধরে ফেলে দেবে দেখ।
কই মালটা গেল কই?
মাছ ধরবো না মানে
আরে পুরো এরম ভাবে ঢেলে দে না, হাত দিয়ে গুড়ি নে, হয়ে যাবে, পরিষ্কার জায়গা।
হ্যাঁ সব গুড়ি নেবে।
অনেকটা মাছ খাওয়ার মতন, সবার খাওয়ার মতন, সবার খাওয়ার মতন।
খাওয়ার মতো মাছ হয়ে গেছে, শোল মাছ।
আমি একটা বালতি নিচে
তুমি বালতি দাও, বালতিটা লাগবে আমার, দাও।
ভিডিও হবে।
মোটামুটি অনেকটাই হয়েছে, খাবার হয়ে যাবে।
এই মাছটা কষ্ট করে লাস্টে ধরে নিয়েছি, সবার লাস্টে, সবার লাস্টে,
ঢেলে দে না, ঢেলে দে না, ঢেলে দে, সব ঢেলে দে, ওখানে আবার ধুইবে তো।
সবার লাস্টে নিয়েছি, ওরা ছাড়বো।
আজকে আমাদের টোটাল এই মাছ, ঢালো ঢালো ঢালো, সব মাছগুলো ঢালো। টোটাল ওর মধ্যে এখনও মাছ রয়েছে।
একটা বসে
আজকে টোটাল এই মাছ হয়েছে। আজকে গ্যারেজে খুব জোরে ভুঁড়ি ভোজ হবে, এই নিয়ে খাওয়া দাওয়া। ওগুলো তোলো না, ওগুলো দাও না, এর মধ্যে দাও না। মোটামুটি ভালোই মাছ হয়েছে, সবার হয়ে যাবে কি।
সবার।
চার সবার হয়ে যাবে।
এরপরে চলবে কাটাকুটি, তারপর রান্না, যদি পারি সেটাও দেখাবো, যদি রান্না করা যায়। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।